লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের রাসূলের কিছু কাহিনী দেখেন, ওরা কাহিনী করছে আর কি। মা আমেনার ঘরে যখন আইছে, দুনিয়াতে আইছে, সুবহানাল্লাহ, তখন আমাদের রাসূলকে কুলে নিয়ে কাবা ঘরে হাত দিছিল। তখন কাবা ঘরের প্রতি কোনা কোনায় কাঁপা শুরু করছে আর বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর চারিদিক দিয়ে দেখেন মূর্তি সাজাইতে লাগছে। ওই সময় তো আমাদের রাসূলের অনেক কষ্ট আছিল, অনেক কষ্ট আছিল। কত কষ্ট করে যে ইসলাম প্রচার দিছে আমাদের রাসূলে, আমাদের রাসূলের সাহাবীগণেরা। রাসূলে গিয়ে সেটা গুহার ভিতরে পলাইছে, তারপরে কাফেররা গেছে মারার জন্য। রাসূলের যে হাতের আগে ইশারা দিত, সব কাফের ধ্বংস হয়ে গেল। আপনারা তো জানেন আমাদের রাসূলে চাঁদের দুই ভাগ করে পালাইছে, চাঁদের সাথে খেলা করছে। রাসূলের ইচ্ছাগুলো সব পারলো। তারপর রাসূলের ভাবছে দেখি, রাসূলের ভিতর তো অনেক মায়া আছিল, আল্লাহর পরে রাসূল, বুঝেন নাই? রাসূলে ভাবছে দেখি ওরা কি আমার দিনের ভিতরে আসে কিনা, আল্লাহকে মানে কিনা, আমাকে মানে কিনা। তারপরও মানে নাই। পরে কই যাইল, পরে ধ্বংস হইল। দেখেন পুরাটা ভিডিও, ভিডিওটা সবাই শেয়ার করেন। আপনার শেয়ারের মাধ্যমে মনে হতে পারে আপনার জীবনের কোনো কিছু মাফ হইতে পারে। ছোট কিছু কোন ভাই, রাসূল অনেক কষ্ট করছে ভাই রাসূলের উম্মতের জন্য। কিন নবী অত কষ্ট করে নাই উম্মতের জন্য, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করছে আমাদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা গর্ব করি রাসূলের জন্য শির খাইতে লেতে পারি ভাই, একবারে কাইটটা মাটিতে ফেলাইতে পারি, সুবহানাল্লাহ। একটা শিক্ষারও দিব না ভাই, বুঝছেন? সবাই ভিডিওটা শেয়ার করেন।